ঈদের দিনে রান্না করা গরুর মাংস বেঁচে যাওয়ার পরে যেভাবে মজাদার খিচুড়ি আর লুডুস রান্না করলাম তাই শেয়ার করবো আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন, সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে, টেনে টেনে দেখবেন না। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করছি। সকাল সকাল উঠেই খিচুড়ি রান্না করব। সকাল সকাল ওঠার আরেকটা রিজন হলো রাতে একটু বৃষ্টি হয়েছে আর সকালে দেখি কারেন্ট নাই, তার কারণে আইপিএস বন্ধ হয়ে যাবে যাবে এরকম, তার জন্য লাইট ফ্যান সব বন্ধ করে দিয়েছে। যেহেতু সবার ফোনটা চার্জ দেওয়া লাগবে এর জন্য একটু আইপিএস রাখা হয়েছে, এর জন্যই সকাল সকাল উঠে পড়া। সকাল সকাল উঠে বসে দেখে কি করবো ভাবলাম রান্নাটা করে নিই। আম্মু বললো যে খিচুড়ি রান্না করো, অনেক মাংস বেঁচে গেছে আর মাংস সবাই খেতে চায় না, দেখা যায় নর্মালি ঈদের দ্বিতীয় দিন আর মাংস খাওয়ার মুড থাকে না, তার জন্য বললো যে খিচুড়ি রান্না কর। আর কিছু মাংস উঠাই রাখছি, যেহেতু মাংস ছিল ভালোই, খাওয়া হয় নাই তেমন, তো তার জন্য কিছু উঠাই রাখা। আর এই তো বাকিগুলাতে আমি পোলাও চাউল দিয়ে ডাউল দিয়ে ভালো করে মেখে এখানে আমি মুগ ডাল দিয়েছি আর মসুর কালাই দিয়েছি, দিয়ে দেন যেভাবে আমরা নর্মালি রান্না করি তো সেভাবে মেখে নিয়েছি। পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, আদা রসুন জিরা বাটা, গরম মশলা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে মাংসের ভিতরে ছেড়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই ফাঁকে আমি লুডুস বসিয়ে দিয়েছি, সিদ্ধ বসাই তেলে লেগে লেগে পড়ছিল বড় পাতিলটায়, পরে আরেকটা পাতিলে চেঞ্জ করে দিছি। আর হ্যাঁ, ঈদের দিনে কি করছি, জাল পোলাও রান্না করছিলাম, তো এটাও দিয়ে দিলাম, যেহেতু এটা গরম করলে কেউ খাওয়া হবে না, দুইটা খিচুড়ি একবার দুইটা মিক্সড করে রান্না করে নিচ্ছি। তো এখন এই যে মরিচ দিয়ে দিলাম, মরিচটা একটু পরেই দিলাম, যেহেতু মরিচগুলো সিদ্ধ অনেক জাল হয়ে যাবে, আম্মু খাবে বা মেয়ে খাবে আর ছোট ছোট বাচ্চা আছে ওরা খাবে, এর জন্য মরিচটা কমাই দিচ্ছি। এই লুডুসটাও রান্না করে নিচ্ছি। ডিমগুলো ফেটিয়ে এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখন লুডুসটা দিয়ে লুডুসটাও রান্না করে নিব। কার কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি লুডুসটা রান্না করে নিচ্ছি। লুডুসটা এইভাবে রান্না করছি, লুডুসগুলো আমি ভাঙতে চাচ্ছি না, দেখা যাবে নাড়া দিলে ভেঙে ভেঙে যায়, এর জন্য আমি আস্তে আস্তে এই করে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এখন তোর উপর দিয়ে মাংসগুলো দিয়ে দিব। এই মাংসগুলোকে আমি হাত দিয়ে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি, যেহেতু মাংসগুলো অনেক বেশি সিদ্ধ হয়ে গেছে তার জন্য আমি হাতেই একটু একটু করে ভেঙে নিয়েছি। এখন এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। চুলায় খিচুড়িটাও কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম বারবার। আর লুডুসটাকে আমি মানে কড়াই উঁচু করে একদম জাকটিয়ে জাকটিয়ে রান্না করে নিচ্ছিলাম, খুচুন্দে নাড়লে দেখা যাবে ভেঙে ভেঙে যাবে। আর হ্যাঁ, এখন আমি এর ভিতর মাংসটা দিয়ে দিব, যে মাংসগুলো একদম হাতেই করে রাখছিলাম, ঝুরি ঝুরি করে রাখছিলাম, ওই মাংসগুলো উপর দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে দেন নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, টমেটো সসটা ছিল না, জাকটিয়ে জাকটিয়ে একটু বের করে এটাই দিয়ে দিয়েছি। সবাই বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে কি করেন, মানে কি খান, রুটি খান নাকি এভাবে খিচুড়ি খান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বেশিরভাগ খিচুড়ি খাওয়া হয়। তো ফাইনালি লুডুসটা হয়ে গেছে। এখন খিচুড়িটাকে আমি এই চুলায় বসিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যেহেতু লুডুসটা হয়ে গেছে, এই চুলাটা খালি। এখন এই চুলাতে আমি খিচুড়িটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর লুডুসটাকে আমি ঢেলে নিয়েছি, খাওয়ার ভিডিওটা দেওয়া হয় না যেহেতু অনেক ব্যস্ততা যাচ্ছে। খিচুড়িটা নেড়ে চেড়ে নামিয়ে নিব। খিচুড়িটা ফাইনালি হয়ে গেছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। ঈদ মুবারক বলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।